নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ রান্না করব কচুরমুখী আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো দেখুন বন্ধুরা কিভাবে রান্না করি, সবাই তো রান্না বান্না পারে, তো আজকে আমি নিজের মতো করে রান্না করব। আর এই ভিডিওটা কিন্তু রাতে করছি, রাত করে রান্না বান্না করছি। তো চলুন বন্ধুরা, এখন এই মাছটা, এই যে এই মাছ আর এখানে কচুরমুখী আর বেগুন কেটে ধুয়ে রেখেছি। আর এই মাছটা এখন কেটে ধুয়ে পরিষ্কার করে এখন নিয়ে রান্নার কাছে চলে আসব। তো এই যে মাছগুলো তো কেটে নিয়েছি। তো যাই হোক, ইলিশ মাছ সবাই খায়, কিন্তু আমি খাই না। ইলিশ মাছ আমার গন্ধটা সহ্য হয় না। তো সবারই নাকি ইলিশ মাছ খুব প্রিয়। ইলিশ মাছ যে কোনোভাবে রান্না করে দিলেই নাকি সবাই খুব সুন্দর করে খেয়ে ফেলবে। তো এই তো রান্নার এখানে চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, খুবই তাড়াহুড়া করে রান্না করছি। আর বাইরে তো খুবই বৃষ্টি হচ্ছে। ভিডিওটা কালকে রাতে করা, এর জন্য আপলোড করার সময় পাইনি, এখন সময় পাচ্ছি তো আপলোড করে নিচ্ছি। আর এখানে লবণ আর হলুদের গুঁড়োটা সুন্দর করে মিক্স করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আর আমি তো খুবই কষ্ট করে রান্না করছি, যেহেতু ইলিশ মাছের গন্ধ আমার সহ্য হয় না। তো ইলিশ মাছের সাইজটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম আর কি। তো ইলিশ মাছটা মোটা মোটা করেই কেটেছি। তো দেখুন বন্ধুরা, ইলিশ মাছ তেলের পরে দেওয়ার পরে ফুটছিল, এই জন্য আমি আবার সাইডে সরে আসছিলাম, ভয়ও করছিল। তো যাই হোক বন্ধুরা, এখন রান্না করতে করতে আপনাদের সঙ্গে কিছু কথা বলি। তো বন্ধুরা দেখুন, ইউটিউবে সবাই সফলতা পাওয়ার জন্যই আসে, ঠিক আছে? ধৈর্য ধরে ইউটিউবে থাকতে হবে। ইউটিউবে যদি ধৈর্য ধরে কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন, তো ভিডিও কিন্তু একটা না, দুটো না, তিনটা না, যেদিনই হোক না কেন ভাইরাল তো হবেই। প্রথম 50টা ভিডিও আপনারা হাতে গোনা 50টা ভিডিও, মানে কোনো কিছুর আশা করা যাবে না, ঠিক আছে? এই ভেবে যদি আপনারা হতাশ হন যে ভিউ কম হচ্ছে, সাবস্ক্রাইবার কম হচ্ছে, আপনারা যদি এই সংখ্যার গণনা বারবার করতে থাকেন তাহলে কিন্তু হতাশ হয়ে যাবেন। এই কাজটা করবেন না, ঠিক আছে? তো আপনারা ধৈর্য সহকারে কাজগুলো করতে থাকেন। প্রতিদিন চেষ্টা করুন একটা করে ভিডিও আপলোড করার। আর দেখুন বন্ধুরা, আর একটা কথা, মানে আমাকে একজন আপু কমেন্ট করছে যে তুমি মেক্সি পরে ভিডিও আপলোড করো কেন? হ্যাঁ, আসলে ভাই যা গরম পড়ছে, মানে মেক্সিতে আমি খুব কমফোর্টেবল মনে করি, ঠিক আছে? মেক্সিটা আরামদায়ক একটা বিষয়, আমি খুব আরাম পাই এই জন্য। আর আমি যেহেতু মানে আমার সংসারের কাজকর্ম, প্রতিদিনকার নিত্যদিনের কাজকর্ম দিই, আর আমি ন্যাচারালভাবে থাকতেও পছন্দ করি, অত সাজগোজ আমার দ্বারাই হবে না, আর আমি এইগুলো পছন্দ করি না, ঠিক আছে? তো যেমন থাকি তেমনই ভিডিও আপলোড করি। আপনার যদি ভালো লাগে তো আপনি দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনি দেখবেন না।
তো যাই হোক, যা গরম পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তাও কিন্তু গরম কমছে না। তো আমি তো রান্না করতে করতে হয়রান, তারপরে আবার ইলিশ মাছের গন্ধটা আমার নাকে লাগছে, এটাও একটা সমস্যার সৃষ্টি করছে। যাই হোক, কষ্ট করে তো রান্না করে দিলাম। আমি না খাই না খাই ফ্যামিলির সবাই তো খাবে, তাই না বলুন? তো এটাই তো মেয়েদের জীবন, অন্যের জন্য নিজের জীবনটা অনেক দিক থেকে স্যাক্রিফাইস করতে হয়। আমিও করি, কোনো ব্যাপার না, প্রত্যেকটা মেয়েরই প্রত্যেকটা সংসারে এসে করা লাগে। যাই হোক, আমি বলছি যে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, ঠিক আছে, তো অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যেসব আপু বা ভাইয়ারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, দেশ বা প্রবাস, দেশবাসী বা প্রবাসী ভাই ও বোনদের জানাই যে আপনারা অনেকেই আমার ভিডিও ভালোবাসেন, ঠিক আছে। আমি ভিডিওর ওয়াচ টাইমগুলো দেখি যে কোন দেশের থেকে কারা কারা দেখছে, কোন দেশের থেকে কতই দেখছে, হ্যাঁ। তো আমি দেখি একটা জিনিস যে সৌদি আরবের প্রবাসীরা, মানে আমার প্রবাসী ভাই ও বোনেরা আমার ভিডিওগুলো বেশি দেখে, ওখান থেকে লোডিংটা একটু বেশিই পাওয়া যায় দেখি আমি। তো এখানে রান্না মাছ ভাজা হয়ে গিয়েছে, তো এখানে জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা চিরা এখানে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়েই আমি খুবই কম মশলায় ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ যেভাবেই রান্না করা যায় না কেন খেতে নাকি অনেক সুন্দর লাগে। যাই হোক, আমি খাইনি অবশ্য, তো শুনেছি সবাই বলে। তো আজকে কচুরমুখী দিয়ে বেগুন, কচুরমুখী আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করছি। তো এখানে কাঁচা লঙ্কা চিরা দিয়েছি, অনেকেই বেটে দেয় আর কি, বেটে দেবো না, এত ঝামেলা করছি না, যেভাবে রান্না করি খেতে তো ভালোই লাগবে। তো এখানে হচ্ছে গিয়ে যে এখানে হলুদের গুঁড়া আর লবণের গুঁড়াটা দিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম পড়ছে, এত অসহ্য মানে রান্না করাটা, যে সেই জন্য মাটির উনুনে না রান্না করে আমি গ্যাসের চুলাতে রান্না করা শুরু করে দিয়েছি। যাই হোক, অনেক রাতেও রান্নাটা করেছি, রাত 9টা কিংবা 9:30টার সময় রান্না করেছি। এত রাত্রে আসলে রান্না করার অভ্যাস নেই। তো কালকে বর বাড়ি ছিল, এই জন্য বলছে যে ইলিশ মাছ আনছে, ইলিশ মাছ রান্না করে দেওয়ার কথা বলছে। যেই বলা সেই কাজ শুরু, কি করব বলুন, বরের আবদার বলে যেহেতু কথা, সে তো খেতেই চায় না কোনো কিছু, মানে আমার কাছে তো তেমন কোনো কিছুর আবদারই করে না। আবদার যেহেতু করেছে, যত রাতই হোক না কেন রান্না তো করে দেবই। তো এই যে এটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর একটা কথা বলি বন্ধুরা, আমার ভিডিওগুলো ঠিক আছে, আমি জানি না যে আমি চেষ্টা করি যে আমার ভিডিওগুলো একটু সুন্দর করা, ঠিক আছে, নতুন অবস্থায় ভিডিও বা ভয়েস কেমন হয় আমি জানি না, আপনারা যদি কমেন্ট বক্সে এসে একটু জানাতেন তাহলে অনেক উপকৃত হতাম, ঠিক আছে। আর কোথায় কি ভুল ত্রুটি হচ্ছে কি হচ্ছে না সেইগুলো আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে দিবেন, ঠিক আছে। আর এই রান্নাটা দেখে মানে অনেকেই অনেক বাটা মশলা দিয়ে রান্না করে আর কি, তো আমি কিন্তু সেরকম বাটা মশলা দিয়ে কিচ্ছু রান্না করছি না।
জাস্ট এখানে শুধুমাত্র ফোড়নে দিয়েছি জিরা ফোড়ন আর কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়েছি, যেহেতু ঝাল কম দিতে হবে, মানে আমার বর ঝাল খুবই কম খায় আর কি, এই জন্য ঝালটা কম করে দিচ্ছি। আর কচুরমুখীগুলো দিয়ে সিদ্ধ মানে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে এখানে গরম জলটা অ্যাড করে দিয়েছি। সবসময় তরি তরকারিতে গরম জল অ্যাড করলে পরে তরকারিটা সুন্দর কালার আসে, প্লাস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সব কিছু। তো এখন এইগুলো এই যে সাইডে সব কিছু থালা ঘটি বাটি মানে ছড়াইয়ে ছিটাইয়ে আছে, তো এটা দেখে নিচ্ছি। আর এই যে সকালে দুধ দিয়ে গিয়েছিল, এই দুধটা ফ্রিজে রাখতে মনে ছিল না, দুধটা মানে নষ্ট মতো হয়ে গেছে। তো শুকে দেখলাম যে দুধ ভালো নেই, নষ্ট হয়ে গেছে। 2 দিন আগে ফ্রিজেও রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে রেখেছি কাল সকালবেলা, আর আমি সেই রাতে রাঁধছি। যাই হোক, তো এখানে একটু হলুদ কম পড়ে গিয়েছিলো, এই জন্য এখানে একটু হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। তো রান্না করতে করতে এরকম একটা আইডিয়া নিজের থেকে ঠিক করে নিতে হবে যে কখন কি কোথায় কি কম পড়ছে। তা আমি বলছি আমি খাই না তো কি হয়েছে, আজকে বর রান্না খেয়ে ফিদা হয়ে যাবে, আমি এটাই বলছি। আমার বর রান্নাঘরে গিয়েছিল, তো আমি ওর সঙ্গে কথা বলছিলাম, এটাই বলছি আমি দেখো তো তোমার জন্য কত কষ্ট করছি, গা ঘেমে যাচ্ছে, তারপরও তোমার জন্য রান্না করে দিচ্ছি, হ্যাঁ এই জন্য কিন্তু আমাকে টাকা দিতে হবে, এইভাবে আমি বলছি। বলছে তাহলে তুমি কি কাজের লোক নাকি যে তোমাকে টাকা দেবো। যাই হোক, ও আমার পাশেই ছিল, রান্না টান্না করছিলাম দুজনে আর কি, কম বেশি করে একটু একটু গল্প করছিলাম। আমি বলছি তুমি একটু রান্না করো, আমি একটু ঘরে যাই, ঘরে যেয়ে একটু রেস্ট নিয়ে আসি, ফ্যানের কাছে যেয়ে বসে হাওয়া খেয়ে আসি, তুমি একটু রান্না করো। বলছে যে তুমি করো, আমার ভালো লাগছে না, ওসব ঝামেলার মধ্যে আমি নেই। হ্যাঁ আমি বলছি এটা তোমার ঝামেলা মনে হচ্ছে, তাহলে আমরা কত ঝামেলার মধ্যে থাকি বলো। তো যাই হোক, দুজনে হাসি খুনসুটিতে সুন্দর করে রান্না বান্না করলাম আর কি। বর পাশে থাকে তো সবই ঠিকঠাক, ঠিক আছে, বর পাশে থাকলেই সব কিছু সম্ভব, যত বাধা বিপত্তি সব কিছু আসুক না কেন, দুজনে স্বামী স্ত্রীর মধ্যে দুজনে মিল দিয়ে চলতে হবে, ভালোবাসাটা থাকতে হবে নিজেদের। তো এই যে তরকারিটা হয়ে গিয়েছে, এই জন্য এখানে মাছটা দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে এখানে 5 মিনিট মতো সুন্দর করে ফুটিয়ে নেব। তো মাছটা আমি সুন্দর করে সাইজ করে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আর একটা কথা আপনাদের বলে রাখি যে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। আর যারা যারা আর ভিউয়ার্স যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, প্রেস করে আমার চ্যানেলে চোখ রাখুন। আর অনেক ধরনের ভিডিও আমি আর কি আপলোড করি, ঠিক আছে, ভিডিওগুলো একটু দেখবেন, যত ভিডিও ছাড়া আছে আপনারা সবাই আমার চ্যানেলে আসুন, চ্যানেলে এসে আমার ভিডিওগুলো দেখে যান। তো এখানে আমি জিরা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরা ভেজে গুঁড়ো করেই কিন্তু আমি দিচ্ছি। দেখছেন বন্ধুরা কত কম মশলায় রান্না করছি, খালি কিচ্ছু না, জাস্ট ঝাল, লবণ, হলুদ আর একটু তেল গেছে, আর হচ্ছে এখানে জিরা গেছে, তাছাড়া আর কিচ্ছু না। অনেকেই কত কিছু দিয়ে রান্না করে, কত কিছুর প্রয়োজন পড়ে না রান্না করতে, মানে সেইভাবে যদি রান্না করা যায় না তাহলে অনেক সুন্দর হয়। আমি কালারটাই দেখে বলছি বাহ ওয়াও কী সুন্দর হয়েছে। দেখো আমি খাই না তো কী হয়েছে, আমি বলছি এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এত সুন্দর খেতে হবে, তুমি খেয়ে পাগল হয়ে যাবো, আমার বরকে আমি বলছি। তো বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই যে ফাইনাল লুক দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই খুব লোভনীয় লাগছে। কি আর করার, আমি তো খাই না।